বর্ধমানে অবৈধ বিল্ডিং নির্মাণের বিরুদ্ধে পথে নামলো শুক্রবার প্রদেশ কংগ্রেস। আবারও জানিয়ে রাখি, পথে নামলো এবার প্রদেশ কংগ্রেস অবৈধ বিল্ডিং নির্মাণের বিরুদ্ধে। শাসক দলের নেতারা কাটমানি খেয়ে এই নির্মাণের অনুমতি দিয়েছে দাবি তাদের। সম্প্রতি কলকাতার গার্ডেন রিচে ঘটে যাওয়া ঘটনা ইতিমধ্যে সাড়া ফেলেছে গোটা রাজ্যে। ভাঙা বাড়ির ভগ্নস্তূপে চাপা পড়ে মৃত্যু হয়েছে 10 জনের। এই ঘটনা যাতে বর্ধমান শহরে না ঘটে সে বিষয়ে বর্ধমান সদর মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি দিলেন প্রদেশ কংগ্রেসের সদস্যরা। এদিন প্রদেশ কংগ্রেসের সদস্য গৌরব সমাদ্দার কি বললেন আমরা শুনে নেব।
আজকে আমরা পশ্চিমবঙ্গ জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শ্রী অভিজিৎ ভট্টাচার্য, রাজ্য সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে আমরা মহকুমা শাসকের কাছে একটা স্মারকলিপি জমা দিলাম। আপনারা দেখেছেন দুদিন আগে কলকাতার গার্ডেন রিচে যে অবৈধ নির্মাণ ব্যাঙের ছাতার মতো যে গজিয়ে উঠেছে গোটা কলকাতা জুড়ে, তার ফলস্বরূপ আজকে সেই বিল্ডিং কোল্যাপস করে বহু নিরীহ মানুষ মারা যায়। তার সদুত্তর কিন্তু আজকে কলকাতা পৌরসভা এবং তার মেয়র দিতে ব্যর্থ। ঠিক সেই একইভাবে কিন্তু আমরা জানি, আমরা দেখছি, বিভিন্ন দিন দেখছি যে বর্ধমান শহরের বুকে বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণ ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। যে 35টা ওয়ার্ড আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সে 35টা ওয়ার্ডের মধ্যেই কিন্তু অবৈধ নির্মাণ গড়ে উঠছে এবং স্থানীয় শাসক দলের নেতৃত্বে কিন্তু এই জিনিস হয়ে চলেছে। তার একটাই উদ্দেশ্য যে পয়সা কামানো, কিভাবে পয়সা তুলতে হবে। তাই প্রমোটারদেরকে দিয়ে পুকুর ভরাট করে আমরা দেখেছি দুদিন আগে যে শশাঙ্ক বিল নিয়ে কিভাবে মানে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব মন্ত্রীস্থানীয় একজন নেতা সে এসে শশাঙ্ক বিলটাকে হলপ করার চেষ্টা করেছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যম, এবং আমরা রুখে দাঁড়িয়েছিলাম যে শশাঙ্ক বিলটাকে কোনো রকম করে ভরাট করে আমরা সেখানে প্রমোটিং করতে দেব না, কিন্তু আজকে সেই বিল আটকেছে। এইভাবেই আমরা বর্ধমান শহরের বুকে এবং অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা জানাতে চাই যে বর্ধমান শহরে এইভাবে ব্যাঙের ছাতার মতো বহু বিসি রোডের উপর, জিটি রোডের উপর, গৌতম জুয়েলার্সের সামনে, রিলায়েন্সের উল্টো দিকে বাদামতলা জুড়ে আজকে স্কাই স্ক্র্যাপার উঠছে। 3 কাঠা জায়গার মধ্যে 7তলা বিল্ডিং হচ্ছে। কোথা থেকে হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে কনস্ট্রাকশন হয়ে গেছে, ফ্ল্যাট তৈরি হয়ে গেছে, তার ওপরে হঠাৎ করে 1-2 বছর পর আবার একটা ফ্লোর তৈরি হয়ে যাচ্ছে। কি করে এই প্ল্যানগুলো পাস হচ্ছে? রাতারাতি একদিনের মধ্যে কি করে প্ল্যান পাস হচ্ছে আমরা জানতে চাই। 23-24 নম্বর ওয়ার্ডে আমরা দেখেছি যে বহু কনস্ট্রাকশন হয়েছে। এই প্ল্যানগুলো আমরা লিখিতভাবে জানিয়েছি, সমস্ত প্ল্যানকে মানুষের সামনে আনতে হবে যে এই প্ল্যানগুলো কিভাবে পাস হলো, বিসি রোডের ওপর কীভাবে হাই মানে স্কাই স্ক্র্যাপারগুলো উঠছে কোথা থেকে, কে পারমিশন দিচ্ছে, আমরা মহকুমা শাসককে জানতে চেয়েছি। বর্ধমান পৌরসভা অপদার্থ পৌরসভা, তাদের কাছে ফোন করলে, জিজ্ঞেস করলে, আরটিআই করলেও তারা কোনো উত্তর দিতে চায় না। কারণ বর্ধমান পৌরসভা দুর্নীতিগ্রস্ত পৌরসভা, সেখান থেকে সমস্ত কিছু প্ল্যান পাস হচ্ছে আজকে। তাই জন্য আমরা মহকুমা শাসকের কাছে এসেছি তার দৃষ্টি আকর্ষণ করতে যে বর্ধমানের বুকে যে ব্যাঙের ছাতার মতো অবৈধ নির্মাণ গজিয়ে উঠেছে, যে কোনো দিন বর্ধমানেও ঠিক গার্ডেন রিচ কাণ্ড যে কোনো সময় হতে পারে, স্থানীয় বাসিন্দারা যে কোনো সময় মারা যেতে পারে। সেই আশঙ্কা প্রকাশ করে আমরা বর্ধমানের সদর উত্তর নর্থ যে জেলা এই মহকুমা শাসক, তার কাছে আমরা স্মারকলিপি জমা দিলাম।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। हो लैला हमरा संग तू कर ले थोड़ा डांस, हो डांस, हो डांस, हो डांस।